নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো তেল ছাড়া বাঁধাকপির কয়েকটা পাতা দিয়ে খুবই সুস্বাদু একটা Recipe. তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপির শুধুমাত্র ওপরের যে মোটা সবুজ পাতাগুলো আছে সেই পাতাগুলোই আমি নিচ্ছি। শুধুমাত্র পাতাগুলোই নিতে হবে, আর ডাঁটাগুলো যে আছে সেগুলো কিন্তু আমি নিচ্ছি না, শুধু পাতাগুলোই নিচ্ছি। খুবই ভালো লাগে এই রেসিপিটা দিয়ে, অনেক ভাত খাওয়া যায়, মুখে অনেক রুচি আসে। তো বন্ধুরা, আমি শুধুমাত্র বাঁধাকপির পাতাগুলোই নিয়েছি, এই যে ডাঁটাগুলো কিন্তু আমি নিইনি। তো এখন আমি অল্প একটু আদা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি অল্প একটু আদা নিয়েছি। তো এখন আমি নিয়ে নেব পাঁচ ছয় কোয়া রসুন। রসুনগুলো ছিলে নিচ্ছি। কচু পাতা দিয়ে আমি এরকম ধরনের একটা Recipe দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে ওই রেসিপিগুলো দেখতে পারেন। তো আদা রসুন আমি ছিলে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, সাত আটটা কাঁচা লঙ্কা আমি দেব। ঝালটা আপনারা যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। এই রেসিপিটাতে ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, তবে আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেরকমই দেবেন। তো এখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এতগুলো লঙ্কা আমি যদিও দেব না, ধুয়ে নিলাম, যদি লাগে তো দেব। আর বন্ধুরা, বাঁধাকপির পাতাগুলো আমি হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি, ছোট ছোট করে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি আদা আর রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আদাটা গ্রেট করে নিচ্ছি। আদাটা গ্রেট করে নিয়েছি। এখন আমি রসুনগুলো গ্রেট করে নেব। আদা রসুন গ্রেট করে নিয়েছি। তো এখন আমি সাত আটটা লঙ্কা এর মধ্যে চিড়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেরকম পছন্দ করবেন সেরকমই দেবেন, তবে এই রেসিপিটাতে ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। জলটা অল্পই দেবেন, বেশি না। তো এখন আমি এটা গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। একটুখানি ফাঁকা রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু খাওয়ার সোডা। সোডাটা কিন্তু অল্পই দেবেন, বেশি না। একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এই বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। তো একটা ঢাকনা দিয়ে একটু ফাঁকা রেখে ঢেকে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, পাতাটা অনেকটা নরম হয়ে এসেছে। তো একটুখানি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর একটু ফাঁকা রেখে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকতে হবে, না হলে কিন্তু পড়ে যেতে পারে। আর সোডার পরিমাণটা একদমই কম দেবেন, কারণ সোডা খাওয়া তো বিশেষ একটা ভালো না। তো দেখুন বন্ধুরা, পাতাটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। তো আমি হাতাটা দিয়ে পাতাগুলো একদম গলিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পাতাগুলো এভাবে গলিয়ে দিচ্ছি। পাতাটা যাতে করে খুব ভালো করে গলে যায়, তো তার জন্য আমি ডাল কাটা দিয়ে একটু ঘেটে দিচ্ছি। আস্তে আস্তে এভাবে ঘেটে দিতে হবে যাতে করে পাতাটা একদম ভালোভাবে গলে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। ডাল কাটাটা দিয়ে একটুখানি ভালো করে ঘেটে নিলাম। তো এখন আমি খুন্তিটা দিয়ে আবারও খুব ভালো করে পাতাগুলো গলিয়ে দেব, যাতে করে পাতাটা খুব ভালোভাবে গলে যায়। বাটা যেরকম হয় সেরকম খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সবুজ হয়েছে। কয়েকটা বাঁধাকপির পাতা দিয়ে তেল ছাড়া ভীষণ স্বাদের একটা Recipe, খেতে ভীষণই ভালো লাগে। আর রান্নাটা করতে তেমন একটা সময়ও লাগে না। আর বন্ধুরা, এটাকে বলা হয় ছ্যাঁকা। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
হুম, খেতে অনেক সুস্বাদু হয়েছে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।